আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যা ধারাবাহিক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সহমৌলিক সংখ্যা নিয়ে। দেখো, গত দুই ক্লাসে আমরা জেনেছি মৌলিক সংখ্যা কি এবং মৌলিক সংখ্যা বের করার টেকনিক, আর আজকে আমরা আলোচনা করব সহমৌলিক সংখ্যা নিয়ে। সহমৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা দুটো কিন্তু এক জিনিস নয়। এই সহমৌলিক সংখ্যাগুলোকে আমরা দুই পদ্ধতিতে বের করতে পারি। প্রথম পদ্ধতিটা নিয়ে আমি আলোচনা করছি। তাহলে আমরা সংজ্ঞাটা আগে দেখে আসি। সহমৌলিক সংজ্ঞাটা, সহমৌলিকের সংজ্ঞাটা কি? দেখো, সহমৌলিক সংখ্যা বলা হচ্ছে, সহমৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যা জোড়া, মানে দুইটা সংখ্যা থাকবে যাদের মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই। সাধারণ বলতে আমরা বুঝি কি কমন, অর্থাৎ দুইটা সংখ্যার মধ্যে কমন বা মিল কি নেই, মৌলিক গুণনীয়ক নেই। অর্থাৎ যে দুইটা সংখ্যা আমি পাবো তার গুণনীয়কগুলো আমরা বের করব। এই গুণনীয়কগুলো থেকে আমরা মৌলিক গুণনীয়কগুলো দেখব, অর্থাৎ দুইটা সংখ্যার মৌলিক গুণনীয়কগুলো আমরা বের করব। এই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে যদি কোনো মিল না থাকে, কমন না থাকে, তাহলে আমরা বলবো তারা পরস্পর সহমৌলিক। যেমন দেখো, আমরা একটা সংখ্যা নিলাম মনে করো 12, আর একটা নিলাম হচ্ছে 25। আমাদেরকে যদি বলা হয় যে এক জোড়া সংখ্যা নিচ্ছি, মানে দুইটা সংখ্যা নিচ্ছি, বলতেছে এরা কি সহমৌলিক, তাহলে আমরা কি করব, এদের মৌলিক গুণনীয়কগুলো বের করব। বের করে দেখবো যে সাধারণ বা কমন আছে কিনা, মিল আছে কিনা। দেখো, আমরা যদি বলি 12, 12 এর গুণনীয়ক কি 1 × 12, আবার আমরা বলতে পারি হচ্ছে 2 × 6, 3 × 4, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। আমরা যদি 25 এর গুণনীয়ক বলি তাহলে 25 কি পাবো, 1 × 25, 5 × 5, অর্থাৎ এরা হচ্ছে 25 এর গুণনীয়ক। 25 এর গুণনীয়ক কি 1 5 25। তো 25 এর গুণনীয়কগুলো যদি আমি বলি তাহলে হচ্ছে 1 5 25, এই তিনটা হচ্ছে 25 এর গুণনীয়ক। তাহলে 12 এর গুণনীয়ক কি আমি যদি বলি তাহলে 1 2 3 4 6 12, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক, আর এগুলো হচ্ছে 25 এর গুণনীয়ক। বলছে দুইটা সংখ্যার গুণনীয়ক গুলো না, মৌলিক গুণনীয়ক গুলো। তাহলে দেখো, আমি যদি বলি 12 এর মৌলিক গুণনীয়ক কি, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো, গুণনীয়কের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো। তাহলে 12 এর মৌলিকগুলো কি, দেখো 2 3, এই দুটো হচ্ছে 12 এর মৌলিক গুণনীয়ক। তাহলে 25 এর মৌলিক গুণনীয়ক কি 5। এখন দেখো, তাহলে 12 এর মৌলিক গুণনীয়ক, 12 এর মৌলিক গুণনীয়ক কি কি আছে, 2 এবং 3, আর 25 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে কত, 5। এখন দেখো, এখানে 5 আছে, এই জায়গায় কি 5 আছে? জি না, নাই। এখানে 2 3 আছে, এখানে 2 3 নাই। যে কোনো একটা যদি থাকতো, অর্থাৎ এখানে 5 এর এখানে যদি একটা 2 থাকতো, তাহলে এই দুটো মৌলিক গুণনীয়কের মধ্যে 2 2 কমন হতো, তখন এরা সহমৌলিক হতো না। যেহেতু মৌলিক গুণনীয়কের মধ্যে কোনো একটা সংখ্যাও কি নেই, কমন নেই, তাহলে 12 এবং 25 পরস্পর সহমৌলিক। আশা করি বোঝা গেছে। দেখো, আমাদের পরীক্ষার হলে এরকম চারটা সংখ্যা দিয়ে আসে, যে এসে আমাদেরকে বলে যে দেখাও যে কারা পরস্পর সহমৌলিক, অথবা বলে নিচের কোনটি সহমৌলিক। যেমন একটা প্রশ্ন আসলো, সাপোজ বললো যে নিচের কোন, আচ্ছা দিলাম, কোনটি সহমৌলিক। আমাকে অপশনে চারটা অপশন দিয়েছে, মনে করো আমাকে ক দিল হচ্ছে 12 16, খতে দিল হয়তো 10 15, গতে দিল হচ্ছে 16 25, ঘতে দিল হচ্ছে সাপোজ 9 31, আচ্ছা 9 30 দিলাম। আমাদের একটু চারটা সংখ্যা দিয়ে বলবে নিচের কোনটি সহমৌলিক। দেখো সহমৌলিক বের করার সহজ যে টেকনিকটা আমরা বলি সেটা হচ্ছে যে আমরা দেখবো দুইটা সংখ্যাকে উপর নিচে রাখবো, রেখে কাটাকাটি করবো। এইটা আসলো কোথা থেকে? একটু আগে যে বুঝাইলাম যে দুইটা সংখ্যার মধ্যে যদি কমন মৌলিক গুণনীয়ক থাকে, অর্থাৎ ওই কমন সংখ্যাটা দিয়ে দুইটাকে ভাগ করা যায়। আচ্ছা, আমরা এই সহজভাবে যেটা বের করি সেটা হচ্ছে দেখো, মানে দুইটা সংখ্যাকে উপরে নিচে রাখি, রেখে যদি কাটাকাটি যায় তাহলে তারা সহমৌলিক না, আর যদি কাটাকাটি না যায় তাহলে সহমৌলিক। দেখো তো আমি যদি উপরে রেখি 12 আর নিচে যদি 16 রাখি, এদের মধ্যে কমন কি আছে? 2 আছে না? কারণ দুইটা কি জোড় সংখ্যা, দুইটাই জোড় সংখ্যা, দুইটা যদি জোড় সংখ্যা হয় তাদেরকে 2 দ্বারা ভাগ করা যায়। তাহলে এদের মধ্যে দেখো 12 এবং 16-র মাধ্যমে 12 এবং 16-র মধ্যে কমন মৌলিক গুণনীয়ক অবশ্যই 2 থাকবে, অর্থাৎ কমন মৌলিক গুণনীয়ক কি থাকবে? 2 থাকবে। দেখো আমরা উদাহরণ দিয়ে যদি বলি 12কে কি কি আছে, 1 2 3 4 6 12, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। আর হচ্ছে 16 এর গুণনীয়ক কি? 1 2 16 8 16, এরকম আছে আর কি। তাহলে দেখো তো এই দুইটার মধ্যে মৌলিক গুণনীয়ক কি? কমন মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, অর্থাৎ এই 2 দ্বারা দুজনকে কি যাবে? ভাগ যাবে। দেখো এখানে আমরা বলতে পারি 6 দুগুণে 12, 8 দুগুণে 16, বুঝা যাচ্ছে? তাহলে হচ্ছে এই হচ্ছে কমন মৌলিক গুণনীয়ক। যদি কমন মৌলিক গুণনীয়ক থাকে তাহলে তারা উপরে নিচে কাটাকাটি যাবে, তখন তারা কি না সহমৌলিক না। ঠিক তেমনি আমরা দেখো 10 এবং 15, 10 যদি উপরে রাখি নিচে যদি 15 রাখি, দেখো 5 দ্বারা দুইটাকে কাটাকাটি যায়, অর্থাৎ 5 দুগুণে 10, 3 5 15। তাহলে আমি কি দিয়ে কাটাকাটি করছি? 5 দিয়ে, ঠিক আছে? 5 দিয়ে দুইটা সংখ্যাকে কি যায়? ভাগ যায়। এই জন্য এই দুজনের মধ্যে কমন মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক হবে কি 5। যেহেতু সাধারণ মৌলিক দুজনের মধ্যে আছে তাহলে তারা পরস্পর কি না সহমৌলিক না। তোমরা বের করে দেখো 10 এবং 5-এর মধ্যে 10-এর গুণনীয়কগুলো কি হবে? 1 ইন্টু 10, 2 ইন্টু 5, আর কিছুতে 10 না। ঠিক তেমনি 15, 15 এর গুণনীয়কগুলো কি হবে? 1 ইন্টু 15, 3 ইন্টু 5। দেখো তাহলে 10-এর মৌলিক গুণনীয়ক কি? 2 এবং 5। 15 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 5। দেখো তো দুটার মধ্যে 5 কমন, এটার মধ্যে এবং এটার মধ্যে কমন কি আছে? 5। তাহলে যেহেতু মৌলিক গুণনীয়ক আছে, সাধারণ মৌলিক গুণনীয়ক আছে, অর্থাৎ দুইটার মধ্যে মৌলিক গুণনীয়কগুলো কমন আছে, তাহলে এরা সহমৌলিক নয়। আর এই দুটা দিয়ে আমরা দুজনকে কাটাকাটি করতে পারি, এই জন্য তারা কি পরস্পর সহমৌলিক নয়। এই জন্য আমরা শর্টকাট একটা পদ্ধতি বলি যে দুটো সংখ্যাকে উপর নিচে রাখবো, যদি কোনো একটা সংখ্যা দিয়ে এই দুজনকে কাটাকাটি করা যায় তাহলে তারা সহমৌলিক না। এই যে কোন একটা সংখ্যা দিয়ে দুজনকে কাটাকাটি করছে, এইটাই হচ্ছে দুজনের মধ্যে কমন মৌলিক গুণনীয়ক। আশা করি বোঝা গেছে। তাহলে এখন দেখো 16 এবং 25 দুজনকে কি কাটাকাটি করা যায়? দেখো তো 16, উপরে 16 রাখো, উপরে 16 রাখো, নিচে কি রাখো 25 রাখো, দুজনকে কি কাটাকাটি করা যাচ্ছে? দেখো কাটাকাটি করা যায় না, অর্থাৎ এই দুজনের মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই। যেমন দেখো 16কে তুমি কিভাবে ভাঙাতে পারো, 16 ইকুয়াল টু বলতে পারে 1 ইন্টু 16, 2 ইন্টু 8, আর ভাবে হয় না। এই চারটা হচ্ছে 16 এর গুণনীয়ক, ও সরি 4 4 16 হয়, 4 4 16, এইগুলো হচ্ছে 16 এর গুণনীয়ক। তাহলে 16 এর মৌলিক গুণনীয়ক কি? মৌলিক গুণনীয়ক শুধুমাত্র হচ্ছে 2। 25-এর মৌলিক গুণনীয়ক কি? 1 ইন্টু 25, আর কি হবে 5 ইন্টু 5। আচ্ছা দেখো 25-এর মৌলিক গুণনীয়ক কি 5। আচ্ছা দেখো এই দুটো মৌলিক গুণনীয়কের মধ্যে কি কোনো মিল আছে? একটা হচ্ছে 2, একটা হচ্ছে 5। জি না, মিল নাই। তাহলে অর্থাৎ কোন একটা সংখ্যা দিয়ে তুমি এদের দুজনকে ভাগ করতে পারবা না, কোন একটা কমন সংখ্যা দিয়ে যদি ভাগ না করতে পারো তাহলে এরা পরস্পর সহমৌলিক। তাহলে অ্যান্সার হচ্ছে কি গ নাম্বারটা। আমরা ঘ নাম্বারের অপশনটা চেক করে দেখি। দেখো কি আছে, 9 এবং 30 আছে। দেখো 9-এর গুণনীয়কগুলো কি 1 ইন্টু 9, 3 ইন্টু 3, এগুলো হচ্ছে 9-এর গুণনীয়ক। তাহলে 30-এর গুণনীয়ক কি 1 ইন্টু 30, আর কি কি হয় 2 ইন্টু 15, 3 ইন্টু 10, 5 ইন্টু 6। তাহলে দেখো 9-এর মৌলিক গুণনীয়ক কত 3, 30-এর মৌলিক গুণনীয়ক কি আছে 3 আছে, 2 আছে, 5 আছে। দেখো এই দুটো মৌলিক গুণনীয়কের মধ্যে মিল আছে, মানে 3 দ্বারা তুমি দুইটা সংখ্যাকে কি করতে পারবা, কাটাকাটি করতে পারবা। অর্থাৎ উপরে যদি 9 লিখো, নিচে যদি 30 লিখো, তাহলে 3 তিরিকে 9 আর 3 দশে 30। যেহেতু কাটাকাটি করতে পারছো তাহলে এরা সমমৌলিক না। তাহলে যদি আমরা শর্টকাট টেকনিক হচ্ছে দুইটা সংখ্যাকে উপরে এবং নিচে রাখবো, ক্যালকুলেটর চেপে দেখবো, যদি দুইটাকে কাটাকাটি করা যায় তাহলে তারা পরস্পর সহমৌলিক না, আর যদি কাটাকাটি না করা যায় তাহলে সহমৌলিক। কাটাকাটি করতে গেলে তোমার অবশ্যই দুজনের মধ্যে কমন কোনো একটা সংখ্যা থাকতে হবে, যেই কমন সংখ্যাটা দিয়ে দুইজনকে ভাগ যায়। তাহলে বোঝা গেছে সহমৌলিক সংখ্যা আমরা কিভাবে বের করব। এইগুলো একটা পদ্ধতি সহমৌলিক সংখ্যা বের করার। আমরা আরেকটা পদ্ধতিতে লিখবো সহমৌলিক সংখ্যা কি। দেখো আরেকটা পদ্ধতি কি, যে সহমৌলিক সংখ্যা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, সংখ্যা দুইটার গসাগু বের করতে হবে। যদি দুইটা সংখ্যার গসাগু এক হয় তাহলে তারা পরস্পর সহমৌলিক। এই জন্য আমরা বলছি কি, যদি দুইটি সংখ্যার গসাগু এক হয় তাহলে তারা বা সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। যদি দুইটা সংখ্যার গসাগু এক হয় তাহলে তারা পরস্পর কি হবে? সহমৌলিক হবে। আমরা দেখি আমাদেরকে তাহলে করতে হবে কি, গসাগু বের করতে হবে, অর্থাৎ যে সংখ্যা দুইটা দেওয়া থাকবে তাদের গসাগু বের করতে হবে। আমরা জানি গসাগু বের করার টেকনিক হচ্ছে তিনটা, অর্থাৎ তিনটা পদ্ধতিতে আমরা গসাগু বের করতে পারি। এক হচ্ছে ভাগ করে, নাম্বার 2 হচ্ছে লসাগুর সিস্টেম, ঠিক আছে, আর নাম্বার 3 হচ্ছে আরেকটা পদ্ধতি। আচ্ছা আমি দেখাচ্ছি। তো আমরা দেখি কি ভাগ করি। মনে করো আমাদেরকে দুইটা সংখ্যা বললো, মনে করো একটা বললো 12 আর একটা বললো 35। বলছে এরা পরস্পর সহমৌলিক কিনা আমাকে দেখাইতে বলছে। তো যদি দেখাইতে বলে আমরা কি বলি, ভাগ করি। লসাগু সিস্টেম, গসাগু কি, এপাশে 12 থাকবে এখানে 35, আমরা ভাগ করবো। ভাগ করে দেখবো কি 12 দুগুণে 24, 3 12 36, তাহলে 12 দুগুণে কত হবে 24, তাই তো? তাহলে 24 6 30, 11 থাকবে, তাই না? এখন এই 11 দিয়ে আবার 12কে ভাগ করবো, গসাগু সিস্টেম, অর্থাৎ যেটা দিয়ে ভাগ করছি তাকে আবার এখানে নিয়ে আসবো, 12কে নিয়ে আসবো। তাহলে 11কে একবার করলে 11 আসে, ঠিক আছে? তাহলে হাতে থাকলো কি 1, এই 1 দিয়ে আবার এই সংখ্যাটাকে নিয়ে আসবে 11, তাহলে 11কে 11। দেখো তো ভাগশেষ এখানে কি আসছে, শূন্য আসছে। তাহলে যেই জায়গায় ভাগশেষ শূন্য আসবে ওই জায়গায় যে এখানে সংখ্যাটা পাবা সেটা হচ্ছে গসাগু। তাহলে দেখো এই দুটা সংখ্যার গসাগু কি পাইছো, অতএব এত এর গসাগু কত, গসাগু হচ্ছে 1। যেহেতু গসাগু 1 পেয়েছো তাহলে এই সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। আবার আরেকটা দেখি আমরা, মনে করো একটা সংখ্যা বলছে 15 আর একটা বলছে 35, বলছে এরা পরস্পর সহমৌলিক কিনা। আচ্ছা দেখি তাহলে আমরা কি করব, 15কে 35 দ্বারা ভাগ করব, তাহলে 15 দুগুণে 30, 5 আসলো। আচ্ছা আবার কি আমরা 15কে নিয়ে আসবো, তাহলে 3 5 15। দেখো তো এইখানে কি আসছে, ভাগশেষ শূন্য আসছে। তাহলে এই দুইটা সংখ্যার গসাগু কত, 5। তাহলে যেহেতু গসাগু 5, 1 না, তাহলে এরা পরস্পর কি না, সহমৌলিক নয়। তাহলে আমরা গসাগু বের করার টেকনিক হচ্ছে দুইটা, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কগুলোর মাধ্যমে আমরা বের করে দেখবো বা কাটাকাটি করে দেখবো যে কাটাকাটি যায় কিনা, আর নাম্বার 2 হচ্ছে কি আমরা সংখ্যা দুইটার গসাগু বের করব। যদি গসাগু 1 হয় তাহলে সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক, আর যদি গসাগু 1 না হয়, যদি 1 না হয় তাহলে সহমৌলিক না। দেখো এইটা সংখ্যার গসাগু হচ্ছে 5, এই জন্য এই দুটো সংখ্যা সহমৌলিক না, বাট এই দুটো সংখ্যার গসাগু হচ্ছে 1, এই জন্য এরা সহমৌলিক। আশা করি সহমৌলিক সংখ্যা বোঝা গেছে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।